হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশ সেরা চারজন টিকটকার সম্পর্কে। আজকের এই লিস্টে রয়েছে টিকটকার অপু ভাই, প্রিন্স মামুন, এলেক্স সবুজ এবং রয়েছে মানিক মিয়া। আজকের এই ভিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশের চারজনের ভিতরে কার জনপ্রিয়তা সবথেকে বেশি এবং এরা কী কী গাড়ি ব্যবহার করে থাকে, এরা মাসে কত টাকা ইনকাম করে থাকে, এরা এত জনপ্রিয়তা কীভাবে অর্জন করেছে এবং এদের জীবন সম্পর্কে কিছু অজানা তথ্য। আজকের এই ভিডিওতে যে চারজন নিয়ে কথা বলবো তারা একসময় কেউ ছিল দিনমজুর, কেউ ছিল কৃষক এবং কেউ সেলুনে কাজ করত, আর এখন তারা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করে থাকে। এটি নিয়েই থাকছে আজকের এই ভিডিও। তো ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আসা যাক অপু ভাইয়ের কাছে। তো যেমনটা জানেন, অপু ভাই নোয়াখালীতে দু হাজার সালে জন্মগ্রহণ করে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চব্বিশ বছর। অপু ভাইয়ের লেখাপড়ার বিষয়টি হচ্ছে, অপু ভাই মাদ্রাসা লাইনে ক্লাস টেন পর্যন্ত লেখাপড়া করেছে। অপু ভাই খুব দরিদ্র ঘরের সন্তান, ছোটবেলাটা তার অনেক কষ্টে কেটেছে। তো যেমনটা জানেন, অপুরা হচ্ছে দুই ভাই। অপুর ছোট ভাইয়ের নাম হচ্ছে অন্তর। খুব ছোটবেলাতেই অপুর বাবা মায়ের ডিভোর্স হয়ে যাওয়ার কারণে অপু খুব ছোটবেলা থেকেই কাজ করা শুরু করে। অপু একসময় সেলুনে কাজ করত এবং টিভি শোরুমেও কাজ করত। অপু ভাই প্রথমে টিভি সার্ভিসিং দোকানে কাজ করত, পরবর্তীতে সে সেখান থেকে সেলুনে কাজ করা শুরু করে। অপু ভাই যখন সেলুনে কাজ করত তখনকার একটি জনপ্রিয় অ্যাপসের নাম হচ্ছে লাইকি। সে লাইকির মাধ্যমে জানতে পারে যে এখানে ভিডিও তৈরি করে অনেক জনপ্রিয়তা অর্জন করা যায়। এজন্য সে সেলুনে কাজ করা অবস্থায় সেখান থেকে টাকা জমিয়ে একটি ফোন কিনে। সে তার ওই ফোন দিয়ে প্রতিদিন দুই থেকে তিনটি ভিডিও লাইকিতে আপলোড করে। লাইকিতে আপলোড করার পর সে খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা পাওয়া শুরু করে। তার ভিডিও খুব অল্প সময়ের মধ্যেই ভাইরাল হয়ে থাকে। আর এভাবেই অপু ভাই আস্তে আস্তে করে জনপ্রিয়তা অর্জন করতে থাকে। অপু ভাই মূলত ভাইরাল হয় প্রত্যয় হিরণের রোস্টিংয়ের মাধ্যমে। প্রত্যয় হিরণ অপু ভাইকে নিয়ে একটি রোস্ট ভিডিও বানায়। এরপরই আস্তে আস্তে করে দর্শকরা জানতে শুরু করে যে অপু ভাই কে। এরপর এরকমের অপু ভাই টিকটক ভিডিও কেটে কেটে নিয়ে আরও ইউটিউবাররা অনেক ভিডিও তৈরি করে। এর মাধ্যমে অপু ভাইয়ের জনপ্রিয়তা আরও বেশি বাংলাদেশ ছড়িয়ে পড়ে। এর ঠিক কয়েক মাস পর অপু ভাই ঢাকা চলে যায় ভিডিও তৈরি করতে। অপু ভাই ঢাকা যাওয়ার পর তার কিছু বন্ধু বান্ধবের সাথে মিলে অপু ভাই নিয়মিত ভিডিও তৈরি করতে থাকে। এরপর অপু ভাই ঢাকা যাওয়ার পর প্রিন্স মামুনের সাথে গ্যাঞ্জামে জড়িয়ে যায় এবং তাদের ভিতরে গ্যাঞ্জাম হওয়ার একটিমাত্র কারণ সেটি হচ্ছে প্রিন্স মামুন তখনকার সবচেয়ে বেস্ট লাইকি লাইকি সেলিব্রিটি ছিল। প্রিন্স মামুন ছিল লাইকি টপ কন্টেন্ট ক্রিয়েটর। তো অপু ভাই প্রিন্স মামুনকে টপকিয়ে যাওয়ার কারণে প্রিন্স মামুন অপু ভাইয়ের সাথে গ্যাঞ্জাম শুরু করে। আর তারপর একজন বড় ভাইয়ের মাধ্যমে তাদের ভিতরে গ্যাঞ্জাম শেষ হয়। কিন্তু তার কিছুদিন পরে অপু ভাই রাস্তায় একজন পথচারীকে বেধড়ক মারধর করার কারণে অপু ভাইকে পুলিশ গ্রেপ্তার করে। আর এরপর অপু ভাইকে কতগুলো শর্ত দিয়ে জেল থেকে তাকে মুক্তি করে দেওয়া হয়। শর্তের ভিতরে প্রথম শর্ত হচ্ছে অপু ভাই আর কখনো লাইকিতে ভিডিও তৈরি করতে পারবে না। আর এর কারণে অপু ভাই লাইকিতে ভিডিও তৈরি করা বাদ দিয়ে দেয়।
Jail থেকে অপু ভাই মুক্তি পাওয়ার পর আমরা এক নতুন অপু ভাইকে দেখতে পাই। জেল থেকে বের হওয়ার পর অপু ভাই তার নিজেকে সম্পূর্ণ পরিবর্তন করে একটি নতুন অপু ভাইয়ের সৃষ্টি করায়। অপু ভাই বেশ কয়েকটি নাটক, শর্ট ফিল্ম এবং মিউজিক ভিডিওতে কাজ করেছে। অপু ভাইয়ের একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে মাত্র চারটি ভিডিও দিয়ে thirty seven point seven K subscriber অর্জন করেছে এবং তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকমের ব্লগ ভিডিও আপলোড করে থাকে এবং তার টিকটকে এইট পয়েন্ট টু মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে এবং অপু ভাই বর্তমানে দুবাইতে বসবাস করছে এবং তার পার্সোনাল গাড়ি বা কোনো বাইক নেই। সে প্রতি মাসে সোশ্যাল মিডিয়া থেকে এক থেকে দুই লক্ষ টাকার মতো ইনকাম করে থাকে। তো এই ছিল অপু ভাই সম্পর্কে সংক্ষিপ্ত ভিডিও। এবার আমরা কথা বলবো এলেক্স সবুজ সম্পর্কে। কিশোরগঞ্জ জেলায় হাওর অঞ্চলে দু হাজার দুই সালে জন্মগ্রহণ করে এলেক্স সবুজ। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে মাত্র বাইশ বছর। আর গাইস, এই সব তথ্যগুলো সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া, তো অতএব কিছু ভুল ত্রুটি থাকতেই পারে। এলেক্স সবুজ অনেক দরিদ্র ঘরের একটি সন্তান। তার বাবা পেশায় একজন কৃষক, তার বাবা মাঠে কাজ করে থাকে। আর এলেক্স সবুজের শিক্ষার ব্যাপারটি হচ্ছে সে ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করেছে। তারপর সংসারের অভাবের কারণে আর লেখাপড়া করতে পারেনি। তারপর থেকে সে তার অঞ্চলে মাছ ধরতো এবং তার বাবার সাথে মাঠে কাজ করত। আর তাদের পরিবারে মোট চারজন সদস্য রয়েছে। এলেক্স সবুজ মূলত ভাইরাল হয় টিকটকের মাধ্যমে। সে একটি ভিডিও শখের বসে তার টিকটক অ্যাপসে ছেড়েছিল। সে ভিডিওটি ছিল তার হাওর এলাকায় সে মাছ ধরছে। এই ভিডিওটি খুব অল্প সময়ের ভেতরেই ভাইরাল হয়ে যায়। এরপর থেকে এলেক্স সবুজ আস্তে আস্তে করে জনপ্রিয়তা অর্জন করতে থাকে। তার টিকটকে মূলত মেইন কন্টেন্ট ছিল মাছ ধরা। সে তার হাওর অঞ্চলে বিভিন্ন রকমের মাছ ধরে ভিডিও আপলোড করত। তারপর থেকে সে তার টিকটক অ্যাকাউন্টে প্রতিদিন এক থেকে দুইটি ভিডিও আপলোড করতে থাকে। আর এভাবে ভিডিও আপলোড করার কারণে সে খুব তাড়াতাড়ি বাংলাদেশে জনপ্রিয়তা লাভ করে। আর এভাবেই দেখতে দেখতে মাত্র কয়েক মাসের ভিতরেই এলেক্স সবুজের টিকটক অ্যাকাউন্টে দুই মিলিয়নের বেশি ভিউজ ফলোয়ার চলে আসে। আর তারপর তার এই টিকটক অ্যাকাউন্টটি ব্যান হয়ে যায় তার একটি বন্ধুর কারণে। আর তারপর সে নতুন করে আবার একটি টিকটক অ্যাকাউন্ট খোলে আর সেখান থেকে খুব জনপ্রিয়তা পাওয়া শুরু করে। আর এলেক্স সবুজ ভাইরাল হওয়ার পর বেশ কিছু নাটক এবং মিউজিক ভিডিওতে কাজ করেছে এবং তার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে মাত্র ত্রিশটি ভিডিও দিয়ে চারশো বিশ কের মতো সাবস্ক্রাইবার অর্জন করেছে এবং তার টিকটকে রয়েছে সেভেন পয়েন্ট নাইন মিলিয়নের মতো ফলোয়ার এবং তার একটি ফেসবুক পেজও রয়েছে। সে এইসব দিয়ে প্রতি মাসে এক থেকে দুই লাখ টাকার মতো ইনকাম করে থাকে। এবং তার পার্সোনাল গাড়ি বলতে তার একটি বাইক রয়েছে যেটির নাম হচ্ছে আর ওয়ান ফাইভ এম, যেটির দাম হচ্ছে ছয় থেকে সাত লক্ষ টাকা। আর এলেক্স সবুজের সাথে টিকটকার প্রিন্স মামুন এবং টিকটকার এমদাদুলের সাথে খুব ভালো সম্পর্ক রয়েছে। তো আপনারা খুব সংক্ষেপে জানতে পারলেন এলেক্স সবুজ সম্পর্কে। তো এবার আমরা জানবো টিকটকার মানিক মিয়া সম্পর্কে। আর সবার শেষে আমরা জানবো প্রিন্স মামুন সম্পর্কে। মানিক মিয়া জিরো থেকে সফলতা অর্জন করেছে। মানিক মিয়া একজন প্রবাসী। মানিক মিয়া একজন প্রবাসী হওয়ার কারণে প্রবাসে যে মানুষ কত কষ্ট করে, কিভাবে কত কষ্ট করে টাকা উপার্জন করে, এইসব বিষয় নিয়ে সে ভিডিও তৈরি করে। মানিক মিয়া মূলত টিকটকে স্যাড ভিডিও তৈরি করার কারণে টিকটকে ভাইরাল হয়ে যায়। প্রবাসীরা যেভাবে কষ্ট করে সেই সব ভিডিও বিষয় নিয়ে ভিডিও তৈরি করে।
সবাইকে বলছিলাম বাড়িতে আইতাছি, সবাই একটা কথা বলে, বাড়িতে এসে এখন কি করবি?
সে ঠিক এরকমের কষ্টের ভিডিও তৈরি করে। প্রবাসীদের বাস্তব জীবনের চিত্র তুলে ধরা হয় তার এই ভিডিও, যার কারণে তার এই ভিডিওগুলো সবাই পছন্দ করে। প্রবাসীদের নিয়ে ভিডিও তৈরি করার কারণে সে খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা পাওয়া শুরু করে। বছরের পর বছর পরিবারের আদর ভালোবাসা ছেড়ে, জন্মভূমি ছেড়ে একলা কাটান দূর ভূমিতে। এমন কষ্টগুলো চেপে রেখে পরিবারের সাথে কথা বলে হাসি মুখে। এভাবেই কষ্ট করে প্রবাসীরা পরিবারের জন্য টাকা পাঠায়। এটাই ছিল মানিক মিয়ার মূলত মেইন কন্টেন্ট। মানিক মিয়া টাঙ্গাইলের একটি মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে। তিনি আগে সিঙ্গাপুরে কাজ করতেন, সেখান থেকে তিনি সৌদি আরবে প্রবাসে ছিলেন কয়েক বছর। এখন সে বর্তমানে বাংলাদেশে রয়েছে। মানিক মিয়ার একটি ইউটিউব চ্যানেল রয়েছে যেখানে সে ব্লগ ভিডিও আপলোড করে, আর তার ইউটিউবে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে ওয়ান মিলিয়নের বেশি এবং তার রয়েছে একটি টিকটক অ্যাকাউন্ট এবং রয়েছে একটি ফেসবুক পেজ। মানিক মিয়া খুব সম্প্রতি বিয়ে করেছে এবং তার রয়েছে একটি কন্যা সন্তান। মানিক মিয়ার পার্সোনাল কার বলতে তার দুইটি বাইক রয়েছে, একটি হচ্ছে পালসার, আরেকটি হচ্ছে আর ওয়ান ফাইভ। আর মানিক মিয়া প্রতি মাসে কত টাকা ইনকাম করে তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তো আপনারা খুব সংক্ষেপে মানিক মিয়া সম্পর্কে জানলেন, এবার আমরা জানব প্রিন্স মামুন সম্পর্কে। আপনি নিয়মিত সোশ্যাল মিডিয়া চালান কিন্তু প্রিন্স মামুনের ভিডিও দেখেননি, এটা হচ্ছে অসম্ভব। প্রিন্স মামুন আলোচনা সমালোচনার মাধ্যমে সবসময় ট্রেন্ডিংয়ে থাকেন। প্রিন্স মামুন হচ্ছে অত্যন্ত দরিদ্র ঘরের সন্তান। তার ভাই আর বোন হচ্ছে প্রতিবন্ধী এবং প্রিন্স মামুন তার সংসার তার নিজের টাকায় চালিয়ে থাকে। যাই হোক, তার সম্পূর্ণ নাম হচ্ছে আবদুল্লাহ আল মামুন এবং তার ডাকনাম হচ্ছে প্রিন্স মামুন। প্রিন্স মামুন জন্মগ্রহণ করে দু হাজার সালে বরিশালে, তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে চব্বিশ বছর। তিনি তার লেখাপড়া শুরু করে বরিশালে একটি প্রাথমিক স্কুল থেকে এবং বর্তমানে সে ইন্টারে লেখাপড়া করছে। তার পরিবারে মোট পাঁচজন সদস্য রয়েছে এবং তিনি হচ্ছে সব থেকে ছোট। মামুন কিন্তু অনেক দরিদ্র ঘরের সন্তান হলেও সে বর্তমানে স্পোর্টস গাড়ি ব্যবহার করছে এবং তার তিন চারটা বাইক রয়েছে। সে এত সফলতা কীভাবে অর্জন করলো সেটাই আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো। যারা দু হাজার ষোলো সতেরো সালে সোশ্যাল মিডিয়া ব্যবহার করে থাকেন তারা হয়তো জানেন তখনকার সবথেকে জনপ্রিয় অ্যাপসের নাম হচ্ছে লাইকি। প্রিন্স মামুন এই লাইকির মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করে। প্রিন্স মামুন যেহেতু একটি দরিদ্র ঘরের সন্তান ছিল, তাই সে অনেক কষ্ট করে একটি ফোন কেনে। সে তার ওই ফোন দিয়ে লাইকিতে ভিডিও আপলোড করা শুরু করে। তার একটি স্পেশাল ট্যালেন্ট ছিল, সে খুব সুন্দর ড্যান্স করতে পারত এবং সে তার ওই ড্যান্সের ভিডিও তৈরি করে প্রতিদিন আপলোড করতো লাইকিতে। লাইকিতে প্রতিদিন দুই থেকে তিনটি ভিডিও আপলোড করার কারণে প্রিন্স মামুন খুব তাড়াতাড়ি জনপ্রিয়তা পাওয়া শুরু করে। আর তখনকার আর এক জনপ্রিয় লাইকি সেলিব্রিটি ছিল অপু ভাই। অপু ভাইয়ের সাথে প্রিন্স মামুনের গ্যাঞ্জাম হওয়ার কারণে প্রিন্স মামুন অনেক দ্রুত তার পরিচিতি ছড়িয়ে পড়ে বাংলাদেশে। আর লাইকিতে প্রিন্স মামুনের প্রায় দশ মিলিয়নের কাছাকাছি ফলোয়ার ছিল। আর অপু ভাইয়ের সাথে গ্যাঞ্জাম হওয়ার পর টিকটক থেকে প্রিন্স মামুনের অ্যাকাউন্টটি নষ্ট করে দেওয়া হয়। তারপর প্রিন্স মামুন ফেসবুক পেজ খোলে এবং ইউটিউব চ্যানেল খোলে এবং সে এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দ্বারাই সফলতা অর্জন করতে থাকে। এবং বাংলাদেশে টিকটক অ্যাপস আসার পরে প্রিন্স মামুন টিকটকেও ভিডিও করা শুরু করে এবং টিকটক থেকেও প্রিন্স মামুন অনেক জনপ্রিয়তা পাওয়া শুরু করে। আর প্রিন্স মামুন সবসময় আলোচনায় থাকে, তার সাথে একটি মেয়ে আছে, মেয়েটির নাম হচ্ছে লায়লা। আপনারা যারা প্রিন্স মামুনকে ফলো করেন বা দেখেন তারা হয়তো জানেন যে লায়লার সাথে প্রিন্স মামুনের সম্পর্ক রয়েছে এবং লায়লার বাপের হচ্ছে অনেক কোটি কোটি টাকা এবং প্রিন্স মামুন এই টাকা দেখে লায়লার প্রেমে পড়ে। মজার ব্যাপার হচ্ছে লায়লার বয়স হচ্ছে চল্লিশের কাছাকাছি এবং প্রিন্স মামুনের বয়স হচ্ছে মাত্র চব্বিশ বছর। আর যারা প্রিন্স মামুনকে ফলো করেন তারা হয়তো এই লায়লা আর প্রিন্স মামুন সম্পর্কে পুরোটাই জানেন, আমার আর বলতে হবে না কষ্ট করে। প্রিন্স মামুন এখন বর্তমানে জেলে রয়েছে, কারণ অভিযোগ করেছে লায়লাকে সে নাকি ঠকিয়েছে, এই কারণে প্রিন্স মামুন জেলে রয়েছে। এবং মজার ব্যাপার হচ্ছে প্রিন্স মামুন জেলে বসেও ড্যান্স করছে এবং সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে। আর প্রিন্স মামুনের জেলে বসে ডান্স করার ভিডিওটি কে কে দেখেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিন্স মামুন এবং লায়লার ব্যাপারটি আপনারা সবাই জানেন, তবুও সংক্ষেপে একটু বলছি। প্রিন্স মামুনের প্রত্যেকটি ভিডিওতে লায়লা কমেন্ট করতো, লাইক করতো। এভাবে করার কারণে প্রিন্স মামুন একদিন নিজেই লায়লার সাথে কথা বলে এবং এভাবে কথা বলতে বলতে তাদের ভিতরে সম্পর্ক হয়ে যায় এবং তারপর কী হয়েছে আপনারা তো সবাই জানেন। আর তাদের ব্যাপারে কথা বলে ভিডিওটা বেশি লং করতে চাই না। প্রিন্স মামুনের রয়েছে একটি ফেসবুক পেজ এবং তার রয়েছে একটি টিকটক অ্যাকাউন্ট, যেখানে বেশ ভালো পরিমাণেই ফ্যান ফলোয়ার রয়েছে। আর প্রিন্স মামুনের গাড়ি বাড়ির ব্যাপারটি হচ্ছে তার বরিশালে একটি বাড়ি রয়েছে, যেটি সে তার বাবা মাকে তৈরি করে দিয়েছে এবং ঢাকা প্রিন্স মামুনের দুটি বাড়ি রয়েছে এবং তার বেশ কিছু প্রাইভেট গাড়ি রয়েছে এবং তার তিন থেকে চারটি রয়েছে বাইক, এবং যেগুলো বেশিরভাগ জিনিসই লায়লার গিফট করা। প্রিন্স মামুন প্রতি মাসে কত টাকা ইনকাম করে থাকে তার কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। প্রিন্স মামুন তার গার্লফ্রেন্ডের লায়লার টাকায় চলে থাকে। তো এবার সময় এসেছে দেখার প্রিন্স মামুন, অপু ভাই, এলেক্স সবুজ এবং মানিক মিয়া এদের ভিতরে কে সেরা, কার জনপ্রিয়তা বাংলাদেশ সব থেকে বেশি। আপনি যদি অপু ভাইয়ের ফ্যান হন তাহলে কমেন্টে অপু ভাই লিখেন, আপনি যদি মানিক মিয়া ফ্যান হয়ে থাকেন তাহলে কমেন্টে মানিক মিয়া লিখেন এবং আপনি যদি এলেক্স সবুজের ফ্যান হয়ে থাকেন আপনি এলেক্স সবুজ লেখেন। তারপর কমেন্ট বক্স চেক করলে বোঝা যাবে যে বাংলাদেশে কার জনপ্রিয়তা বেশি, কে হচ্ছে সেরা। তো তাড়াতাড়ি কমেন্ট করে আপনার পছন্দের সেলিব্রিটিকে জিতিয়ে দিন। আর গাইস, আপনারা তো ভিডিও দেখেন বাট কেউ সাবস্ক্রাইব করেন না, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান। ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, যদি ভালো রেসপন্স পাই তাহলে ভিডিও নেক্সট ভিডিও তৈরি করার উৎসাহ পাই, তো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। এবং ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং নেক্সট ভিডিও কি নিয়ে চান সেটা বলে যান। এই চারজন সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমার মতামত বলতে এরা অনেক সময় অনেক অনৈতিক কাজের ভিতরে জড়িয়ে পড়েছে, যার কারণে এরা সবসময় আলোচনা সমালোচনায় উঠে এসেছে, কিন্তু তারপরও তারা এই পর্যন্ত এসেছে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। এরা এদের জীবনে অনেক দুঃখ কষ্ট পেয়েছে। যেমন টিকটকার অপু ভাই, সে খুব ছোটবেলা থাকার সময় তার বাবা মায়ের ডিভোর্স হয়ে যায়। এর কারণে অপু ভাই সেলুনে কাজ করেছে এবং টিভি মেরামত করার দোকানে কাজ করেছে। এই কাজ করেও অপু ভাই তার সংসার চালিয়েছে, তার ছোট ভাইকে সে লেখাপড়া করিয়েছে। তারপর আবার এলেক্স সবুজ, এলেক্স সবুজের বাবা হচ্ছে অনেক গরিব, সে কৃষক, সে একজন কৃষক, সে মাঠে কাজ করতো। এলেক্স সবুজ টাকার অভাবে লেখাপড়া করতে পারেনি, সে মাত্র ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করেছে। মানিক মিয়াও সে অনেক পরিশ্রম করেছে। টিকটকার প্রিন্স মামুন, তার ভাই বোন হচ্ছে প্রতিবন্ধী এবং টিকটকার প্রিন্স মামুন সে তার নিজের টাকায় তার সংসার চালিয়ে থাকে।
তো সেই হিসাব করলে দেখা যায় তারা খুব পরিশ্রম করে তারা খুব পরিশ্রম করে সফলতা অর্জন করেছে। তবুও তারা অনেক সময় অনেক অনৈতিক কাজ করেছে, যার কারণে তাদেরকে অনেক মানুষই পছন্দ করে না। আর আপনার পছন্দের সেলিব্রিটিকে কমেন্ট করে জিতিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং এরকম ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।